নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না কড়াইশুটির পরোটা। আমি আপনাদের আগে একদিন কড়াইশুটির কচুরি বানিয়ে দেখিয়েছি, আজকে আমি বানাবো কড়াইশুটির পরোটা। আমি এই কড়াইশুটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ওদিকে কড়াতে আমি তেলও বসিয়ে দিয়েছি। এদিকে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি জিরে, একটু জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। এদিকে আমি তেলে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর তেজপাতা ফোড়ন দেব। আর ওদিকে কড়াইশুঁটিটা আমি বেটে নিই। তেজপাতাও ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে বাটনাটা দিয়ে দিই। এই বাটনাটা দিয়ে দিচ্ছি। বাটনাটা কষা হতে হতে আমি কড়াইশুঁটিটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিই। এর মধ্যে আমি হলুদ, লবণ, মিষ্টি সবই একে একে দেবো। এর মধ্যে আমি হলুদ, লবণ, মিষ্টি সবই দিয়ে দিয়েছি। একটু কষা হোক, তারপরে ওই কড়াইশুঁটির বাটাটা দিয়ে দেবো। বাটনাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এটাকে অল্প আছে, যতক্ষণ অবধি এটা শুকনো হচ্ছে ততক্ষণ অবধি এটাকে কষতে হবে। কষে কষে একদম শুকনো করতে হবে, তারপরে এটাকে নামিয়ে রাখতে হবে। আর আমি নামানোর সময় একটু এর মধ্যে ভাজা মশলা দেব। এই দেখুন কেমন শুকনো শুকনো হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে আমার ছাদ বাগানের একটু ধনে পাতা ছড়িয়ে দেব আর দেব ভাজা মশলা। ভাজা মশলাতে আমি দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে কাঠখোলায় ভেজে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই ভাজা মশলা একটুখানি দেব। আপনারা পরিমাণ মতো দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এইটুকু দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে আমি নামিয়ে নেব। ভাজা মশলার ধনে পাতাটাও ভালো করে এর সাথে মিশিয়ে দিয়েছি। আর খুব সুন্দর শুকনো শুকনো হয়েছে। যত শুকনো শুকনো হবে তত পরোটার মধ্যে পুর ভরলে সাইড দিয়ে বেরিয়ে যাবে না। ঠিক আছে, এবার এই কড়াইশুটির পুরটাকে কড়া থেকে নামিয়ে নিই আর ওদিকে ময়দাটাকে এবার মেখে নিই। কড়াইশুটির পুরটা তো কড়া রয়েছে, ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে মেখে নিই। ময়দা মাখার জন্য এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিলাম, অল্প পরিমাণ চিনি দিলাম আর অল্প পরিমাণ রিফাইন তেল দিলাম। এবার এটাকে গরম জল করে মেখে নিই। এদিকে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার পরোটার লেচিগুলো করব আর পুরটা ভরবো।
আমি একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি, যেহেতু এটা পরোটা। আর ওই পুরটা এবার এর মধ্যে আমি একে একে সব ভরে দেবো। পুরটা একটু বেশি দিতে হবে, কারণ এটা পরোটা তো, এর মধ্যে একটু পুরটা বেশি লাগবে। আমি এইভাবে পুরটাকে ভরে মুখটাকে এইভাবে বন্ধ করে আবার হাতে এইভাবে করে পাকিয়ে নেব। ব্যাস, এইভাবে করে আমি সব লেচিগুলোতে পুর ভরে নিই। এদিকে আমার সব লেচিগুলো তৈরি হয়ে গেছে। ওদিকে আমি চাটুও বসিয়ে দিয়েছি। এবার একে একে বেলে নিই। আমি কিন্তু বেলাটা ময়দা দিয়ে দিয়েই বেলবো। অনেকে তেল দিয়ে বেলে, কিন্তু আমি এটা ময়দা দিয়ে এইভাবে করে বেলে নিচ্ছি। আমি এই সাইজের সব একে একে বেলে নেব। চাটুটা গরম হয়ে গেছে, আর আমি চাটুর মধ্যে দুটো পরোটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি দুটোকেই এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে এতে তেল দেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিয়ে ভেজে নেব। সব এইভাবে একে একে ভেজে নিই। কড়াইশুটির পরোটা, আলুর দম আর রাঙা আলুর লেডিকেনি একদম তৈরি শনিবারের মেনু। এইভাবে আপনারা একদিন কড়াইশুটির পরোটা তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন, আর আমার রান্নাগুলো অবশ্যই তৈরি করে করে খাবেন।